يوقنون সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ। সাজো সকালে কেন এত ছোটাছুটি, সাজো সকালে কেন দিনে পাশে দাঁড়াবে না কেউ, বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ। আমাদেরকে সর্বেসেরা অতি উত্তম করে সৃষ্টি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করেছেন এবং আমাদেরকেও শিখিয়ে দিয়েছেন। সেই বাক্যের দ্বারাই আমরাও আল্লাহ তাবারক ওয়া কর্মের নেতা মা আমিনার লাল মুরুর দুলাল আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। এই পবিত্র জলসা কিসের উপলক্ষে আমাদেরকে করা হয়েছে, কিসের জন্য এই জলসার আয়োজন করা হয়েছে? আমরা আছি যে মসজিদের উন্নতি করবে, কিন্তু মানুষের ঈমান এতই কমজোর হয়ে গেছে, এতই কমজোর হয়ে গেছে যে শিরক আর বিদআত আর গুনাহতে পরিপূর্ণ হয়ে আছে। হৃদয়টাতে যদি চাপ দিয়ে দেওয়া যায়, তাহলে একটি মানুষের থেকে তার গুনাহ ছাড়া আর অন্য কিছু বের হবে না। কথাবার্তা বলতে গিয়ে মানুষ বিভিন্ন কথাবার্তা বলতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শিরক করে বসে থাকে, চলাফেরার মাধ্যমে শিরক করে বসে থাকে। আর করব মনে করেছি সেটি হচ্ছে ঈমান ও আমাল। আমি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত দিয়ে শুরু শরীরটার দিকে দেখি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যে চক্ষু দুটো দিয়েছে, এই চক্ষু দুটার আমরা হিসাব দিতে পারবো না। আমার সব থেকে বড় কমজোরি রয়েছে, আমি দেখতে পাই না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে অন্ধ করে সৃষ্টি করেছেন। তারা দেখেন, যার হাত নাই এবং যার হাত, এই লোকটির হাত নেই, সেই লোকটি কতই আল্লাহ তাবারক ওয়া তাআলা করে না, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করে না, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভুলে গেছি। আর ভুলে তো গেছি গেছি, এমনও মুসলমান রয়েছে হচ্ছে আত্মসমর্পণকারী, অর্থাৎ নিজের আত্মাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সঁপে দেওয়া। হ্যাঁ পাক্কি তো নামাজ।
হে কাচ্চি। দেখুন ভাই সকল, আল্লাহ তাবারক ওয়া জানার নাম আমল নয়, মানার নাম আমল। যদি আপনি জেনে আমল না করেন তাহলে তার বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই কোরআনের মধ্যে কোন রকমের সন্দেহ নেই, কোন রকমের অবকাশ নেই, কোন রকমের শক ওয়া শুবহা নেই। অর্থাৎ কোন মাওলানা সাহেব আসেনি, তোমাকে কি বলেনি যে এই জাহান্নাম হচ্ছে কঠিন জায়গা, কঠিন জায়গা, কঠিন জায়গা। জিজ্ঞাসা করা হবে যে তোমার কাছে কি কোনো নবী আসেনি, তোমার কাছে কি কোনো ওলি আসেনি, তোমার কাছে কি কোনো মাওলানা আসেনি, তোমার কাছে আর বলেছে কি ফাকাযযাবনা কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা মিথ্যা মনে করেছি। কি সেই জাহান্নামী লোকেরা বলবে কি যে লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু, যদি আমরা সেই জাহান্নামী লোকেরা এই উত্তর দিবে আর বলবে যে যদি আমরা সেই কথাগুলোকে মানতাম, কোন কথাগুলো? যেগুলো এখন আপনি না করেন তাহলে আপনি কি করবে? মেনে নিবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমি তাদেরকে যে রুজি দিয়েছি, যে মাল দৌলত দিয়েছি, সে বিমা উনজিলা ইলাইকা, আর যেই লোকগুলো বিশ্বাস করে কিসের উপর হচ্ছে হেদায়েত ইয়াফতা, এই সঠিক রাস্তার উপরে রয়েছে জাহান্নাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম যে হ্যাঁ আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এক আমরা এক সময় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মাইক ম্যান আপনি যেখানে আছেন আপনি জলদি আসেন স্টেজের কাছে। লোক আসলো, আর সেই লোকটির এতই কাপড়গুলো সাদা, ধবধবে সাদা এবং চুলগুলো কালো। ওয়ালা ইয়ারিফ হাত্তা জালাসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফাইহি, এবং সেই লোকটি যে বসলেন যেভাবে আমরা তাশাহুদে বসি সেভাবে এবং সেই লোকটি এসে তার হাতখানা নিজের রানের উপর রাসূলুল্লাহ, সেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি ইসলাম হচ্ছে এই যে আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তুই যে কম লাগে।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। যে যখন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম হে আল্লাহর রাসূল, বললেন হে আল্লাহর রাসূল, ক্বাল।